আসসালামু আলাইকুম। আমরা আজকে চট্টগ্রাম রেঞ্জ ক্রিকেট টিম আমাদের দ্বিতীয় জয় নিয়ে মাঠ ছাড়লাম। আলহামদুলিল্লাহ, আমাদের এই জয় আমাদের পরবর্তী ম্যাচে জয়ের জন্য অনুপ্রেরণা যোগাবে। আমাদের এই টিম, সবাই আমাদের টিমের জন্য দোয়া করবেন এবং বিশেষ ধন্যবাদ জানাচ্ছি আমাদের চট্টগ্রাম জেলা পুলিশ সুপার মহোদয় শান্তনু স্যার, স্যারের দিক নির্দেশনা এবং স্যারের যে আমাদেরকে যেভাবে গাইডলাইন দিয়েছে এবং যেভাবে দিক নির্দেশনা দিয়েছে, সেই অনুযায়ী আমরা আমাদের ম্যাচগুলো খেলতেছি। ইনশাল্লাহ আমরা আমাদের যে স্বপ্ন, সে যে স্বপ্ন নিয়ে আমরা এখানে আসছি, স্বপ্ন আমরা পূরণ করব। সবাই আমাদের টিমের জন্য দোয়া করবেন। আজকে আমাদের টিমের, আজকে আমাদের টিমের আমাদের আহমদ কত বলে কত করছে? 26 বলে 61 রান করছে। তা এবং এটা একটা ভালো একটা নক ছিল আমাদের টিমের জন্য। আমি আমার পক্ষ থেকে আহমদকে 500 টাকা আমি একটা, সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং প্রত্যেকের জন্য দোয়া করবেন যেন এরকম ভালো পারফরমেন্স সবাই করতে পারে। সবাই আমাদের টিমের জন্য দোয়া করবেন।